নজর রাখবো পরবর্তী সংবাদে। বছরে একই জমিতে চারবার চাষাবাদ করা যায় এমন একটি চাষের মধ্যে অন্যতম চাষ হলো পান চাষ। এবং এমন চাষের মধ্যে অন্যতম যে পান চাষ, এবং এই পান চাষ চাষাবাদ করে একাংশ কৃষককুল স্বাবলম্বীও হয়েছে। কিন্তু বর্তমানে পান চাষিরা পান চাষাবাদ করে ক্ষতির সম্মুখীন। পান চাষিদের বক্তব্য, বাজার মন্দা চলছে। বর্তমানে পান বাজারজাত করে কৃষকরা ন্যায্য মূল্য পাচ্ছে না। স্বাভাবিকভাবে কৃষকরা ক্ষতির মুখে। প্রশাসনিকভাবে পান চাষিদের জন্য সরকারি সাহায্য সুবিধা থেকে তারা বঞ্চিত। জনৈক পান চাষির সাথে কথা বলে জানা গেছে যে বছরে চারবার চাষাবাদ করা সম্ভব হয় যদি অনুকূল পরিবেশ থাকে। তেলিয়ামুড়া মহকুমা কৃষি দপ্তরের অধীন ব্রহ্মছড়া এলাকার এক পান চাষি তথা কেশব ভট্ট জানিয়েছেন, পান চাষাবাদের জন্য সার, কীটনাশক, ওষুধপত্র সবকিছুই বাজার থেকে বাজার থেকে ক্রয় করতে হয় খুবই চড়া দামে। চাষাবাদের জন্য ওই সামগ্রীগুলি সরকারিভাবে তিনি পান না। পান চাষাবাদ দুঃখিত পান চাষাবাদের বিষয়টি নিয়ে কৃষি দপ্তর থেকে কয়েকবার কয়েকবার করে তিনি বলেছেন, যদিও এক্ষেত্রে এখনো পর্যন্ত সেই বিষয়টিকে কেন্দ্র করে কোনো সাহায্য বা সহযোগিতা তিনি পাননি। তবে এ বিষয়কে কেন্দ্র করে কি বলছেন তিনি শুনবো।
হ্যাঁ, এটা আপনার নাম কি?
তেলিয়ামুড়া বনসার আছে। আমার নাম কেশব ভট্ট।
কত বছর ধরে আপনি এখানে পানের বোর্ড করতেছেন?
তিরিশ পঁয়ত্রিশ বছর, তিরিশ পঁয়ত্রিশ বছর।
হ্যাঁ,
আর এই বটটা হয়েছে বাইশ বছর।
তিরিশ পঁয়ত্রিশ। আপনার কি এই মানে পানের বোর করে কি আমরা সংসার প্রতিপালন হয়?
হ্যাঁ,
কিরকম আছে আবার বাজারে চাহিদা পানের, কিরকম রেট আছে আবার বাজারে?
এবার বাজারে একটু বেশি বেশি হইলে তো মালের চাহিদা আছে, থাকলো মানে উৎপাদন সেই বেশি হয়েছে না, এইবার উৎপাদন কম, কমের কারণেই বাজার বেশি।
উৎপাদন কেমন হয়েছে আবার?
আচ্ছা, কি মনে করছেন? আপনার তো পঁচিশ থেকে তিরিশ বছরের একটা অভিজ্ঞতা এই পানের বর নিয়ে, কি বল?
হুম, অভিজ্ঞতা কি বলতে, আগে যে বাজার পাইতাম মানে দুই হাজারের আগে বা দুই হাজারের দুই হাজার সাত পর্যন্ত পালা বাজার আসলো, কিন্তু এরপরে এটা অনেক কমে আছে, আয়ের আয়ের সংখ্যা অনেক কমে আছে।
এর কারণ মানে কি কারণ মনে করতেছেন, কি দিকে কমতে পারে?
কারণটা অনেক কিছু ব্যাপার আছে, বাঁশ বেতের দাম বেশি, ছনের দাম বেশি, কাজের লোকের হাজিরা বেশি, সেই অনুপাতে বাজার মূল্য আমরা পাই না।
সেই পর্যন্ত আমরা বাজার মধ্যে পাইতেছেন না।
আচ্ছা, আপনারা কি আহ, সরকারি কোনো সুযোগ সুবিধা পাইতেছেন?
সুযোগ সুবিধা বলতে এই গভর্নমেন্ট আইবার পরে একবার পাইছি দশ দশ হাজার, আর এরপরে আর পাইনি।
আপনি কি মানে নিজের উদ্যোগেই এই পানের বোর্ড করতেছেন না, মানে নিজের উদ্যোগই করতেছেন না?
নিজের উদ্যোগে।
তো আপনার এই এখন বর্তমানে আপনার সরকারের কাছে কোনো চাহিদা থাকবো নি?
সরকার তো যদি সাহায্য করে তো ভালো হয়, আমরা কি
আচ্ছা,
আপনারা শুনলেন জনৈক চাষির বক্তব্য, পান চাষির বক্তব্য। এক্ষেত্রে পান চাষাবাদের বিষয়টি নিয়ে কৃষি দপ্তর থেকে কয়েকবার ওনার পানের বর পরিদর্শন করে গেলেও সরকারিভাবে সাহায্য বা সহযোগিতা জোটেনি কেশব বাবুর কপালে। যদিও কেশব ভট্ট পরিবারের লোকজনরা দীর্ঘ বছরের পর বছর ধরে এই পান চাষে চাষাবাদ করছেন এবং এক্ষেত্রে এই বিষয়কে কেন্দ্র করে ওনার দাবি যে প্রশাসন যেন পান চাষাবাদ করার জন্য সরকারিভাবে কৃষি দপ্তরের মাধ্যমে ওনাকে সাহায্য বা সহযোগিতা করেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।